ভাইয়া, Flussi আবেদন করতে কত টাকা লাগে?
<chuckles> চর- চরম প্রশ্ন।
এটা তো ফাঁস করে দিব আজকে সব।
আমরা আমাদের <laughs> অ্যাকচুয়ালি এভাবে বললে এ- এভাবে যদি বলি বা রেস্টুরেন্টে খেতে গেলে কত টাকা লাগে?
জি। ওকে।
এখন তুমি কোথায় যাবা? আল সালাদিয়া যাবা না শেরাটনে যাবা? এটা অনেক বড় একটা জায়গা না?
বড় জায়গা, হ্যাঁ।
তো সুতরাং এখানে আমরা যদি এভাবে বলি ভাই ষোলো টাকা লাগে।
হুম, হুম। এক্সাক্টলি তো একটা মার্কা দিয়ে বলল।
কথার কথা, হাস্যকর।
হুম।
কারণ শুধুই কি ভাত, ভাত রান্না করতে কি লাগে? এখন বলো ভাত রান্না কি লাগে? এক কেজি চাল লাগে।
এক কেজি চাল লাগে।
শেষ? নাকি শেষ? না, অনেক কিছুই আছে এখানে।
অনেক কিছুই তো লাগে।
রাইট, রান্নাঘর লাগে, চুলা লাগে, অনেক কিছুই লাগে।
চুলা লাগে, গ্যাস লাগে।
একটা মানুষ লাগে।
অবশ্যই।
তাহলে সুতরাং এইভাবে না বলা আসলে কত এটা ডিপেন্ড করছে কে কতটুকু সততা নিয়ে ক্লায়েন্ট ডিল করছে।
হুম। ওকে।
অ্যাকচুয়াল ভিজিবল খরচ যেগুলো, অবশ্যই কোনো একজন ইস- মানে এক্সপার্ট এই কাজটা করবে।
হুম, হুম। হুম, হুম।
রাইট? সে যখন এই কাজটা করতে যাবে তার বেশ কিছু কাজ করতে হবে।
হুম।
লাইক একটা বড় কাজ এখন আসছে বাড়াচ্ছে অনেক।
হুম, হুম।
আমরা জানি এটা কোনো কোনো ক্ষেত্রে একশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত ভ্যারি করতে পারে।
নিয়ে থাকে, হুম।
কে করছে, রাইট?
কে করছে তার উপরে বি- ডিপেন্ড করতেছে, হ্যাঁ।
সুতরাং কেউ বললো ভাই একশো আর কেউ বললো ভাই পাঁচশো, দুইটাই সঠিক।
যার কলমের ভার যত বেশি।
এক্স্যাক্টলি, দুটাই সঠিক। এরপরে una serie di documenti, আনপালের আবেদন করো, প্যাক পেক করো, র- কিনে নাও, রাইট?
হুম। আবেদন করো। প্যাক না থাকলে সেটা কিনে নাও।
এই স্পিড নাও থাকতে পারে, স্পিড বানিয়ে নাও।
বানাইতে হবে।
এখন অবশ্যই ভ্যারি করবে।
হুম, হুম।
এরপরে অনেকগুলো মডুলি আছে যেগুলো কম্পিলারে করা, কম্পিলাসিওনের সকল ধাপ শেষে আমরা যেটা করছি সেটা আমরা বলতে পারি।
হুম। হুম, হুম।
<chuckles> কিন্তু অন্য কেউ যদি এর চেয়ে বেশি নেয় তার জায়গা থেকে সে হয়তো সঠিক, যদি কেউ কম নেয় তার জায়গা থেকে হয়তো সে সঠিক।
হুম, হুম।
তা আমরা এখানে এ, বা- বাংলাদেশে যারা ভিডিও দেখেন বা এখানে যারা ভিডিও দেখেন তাদেরকে বলছি, এটা আসলে কত টাকা কে নেয় তার চেয়ে বড় কথা হচ্ছে কোথায় আপনি নিজেকে আস্থা খুঁজে পান। আপনি যদি আস্থাই খুঁজে না পান, এক টাকাও অনেক ঝামেলার জায়গা।
এক্সাক্টলি।
আপনি যদি দেখেন এক্সাম্পল দিই, মজার এক্সাম্পল, সিগারেটের প্রতি আস্থা খুঁজে পেলে মানুষ কিনে খায়, অথচ সিগারেট ক্ষতি করছে, কিন্তু ওই আস্থার কারণে সে সিগারেট কিনতেছে, আস্থা আছে, তার মানসিক শান্তি মিলছে।
হুম। আস্তে আস্তে।
তার মানে কি হচ্ছে, যেই আ- আবেদন করুক, এক হাজার টাকা নিক, এক টাকা নিক, আমাদের কোনো আপত্তি নেই। আপত্তি হচ্ছে আপনার বিশ্বাসের জায়গা তৈরি করতে পেরেছিল ওই মানুষটা। ওকে,
একটা আবেদন করতে এখন বাংলাদেশ থেকে বা ইটালিতে যে কোনো জায়গায় মিনিমাম পাঁচশো ইউরো চার্জ করে থাকে বিভিন্ন, আরো বেশি।
আরো বেশি আলোচকে যদি কেউ অ্যাড করে
আলোচনা অ্যাড করলে তো মিনিমাম এক হাজার ইউরো, তিনশো ইউরো, সাতশো ইউরো ইয়ে করতেছে।
চলে যাচ্ছে।
তো তো অ্যাকচুয়াল হিসাবটা তো এভাবে।
তবে আমরা যদি বলি ওভারঅল একটা হিসেব আনুমানিক, যদি সবকিছু মিলে একটা স্ট্যান্ডার্ড আবেদনের কথা কেউ বলি স্ট্যান্ডার্ড, তাহলে আমি মিনিমাম ছয়শো টাকার কথা বলবো।
হুম। আনুমানিক ছয়শো ইউরো।
সবকিছু মিলে আলোচ্য,
হুম।
ওকে।
আনপাল, assicurazione, তারপর যে এক্সপার্ট যিনি কাজটা করবেন, এই পুরো বিষয়টা মিলে ওভারঅল খরচটা আমি বলবো মিনিমাম ছয়শো টাকা হতে পারে।
হুম। কাজ করছে। হুম। হুম। পারে। আর যদি কেউ আলোচ্য দিয়ে থাকে সেক্ষেত্রে হয়তোবা কমে গেছে।
হ্যাঁ, আলোচ্য যদি কারো বাসার হয়ে থাকে সেক্ষেত্রে আমি বলবো তিন সাড়ে তিন এটা হতে পারে।
হুম। তো আবারও সেই কথায় চলে আসবো যে হোটেলের যে এক্সাম্পলটা আপনি দিয়েছে, কেউ একশো টাকায়ও করতে পারে।
এক্স্যাক্টলি,
কিন্তু অবশ্যই ভেরিয়েশন করবে কোথায় আপনি দিচ্ছেন, তার আপনার বিশ্বাসের জায়গাটা কতটুকু আছে এইখানে।
এক্স্যাক্টলি। মানে আমরা একটা রিকোয়েস্ট করবো সবসময়, টাকা ইস্যু না, ভালোবাসা বিশ্বাসটা ইস্যু। তা আপনারা যেখানেই কাজ করবেন আগে শিওর হয়ে যাবেন, টাকা না, সেখানে আপনি আস্থা খুঁজে পান কিনা। এরপরে আপনার যা করবেন তাই ভালো কিছু করবেন আশা করছি আমি।
ভাইয়া অনেক, অনেক ধন্যবাদ।
তোমাকে।